দেখো বন্ধুরা, ও বলছে এখন দীঘা ঘুরতে যাওয়ার কথা। এটা একদম সত্যি, আমরা কোনোদিন কোনো হানিমুনে যাইনি, কোনো হানিমুন আমাদের আজ অবধি হয়নি, মানে যেটা ঘুরতে যাওয়া বলে। তা সেটার জন্য ও আমাকে বলছে, আমরা না, আমাদের একটা বান্ধবীদের গ্রুপ আছে সেইখানে, আমি বলেছি এখন আমি যাব না, আমার ভালো লাগছে না। সেই নিয়ে এখন ঝামেলা অশান্তি। আমাকে বলছে হ্যাঁ তুমি তো জীবনে কোনো কিছু করতে পারলে না, আমি তো তাও করে দেখাচ্ছি, ওই সব কিছু ঠিক করছে। কত টাকা করে লাগবে বলেছে দীঘায়?
বললাম তো তোমাকে।
যাই হোক, তা শিউলিও এখন
আর এখন যাবা না তখন আবার শুনছো কি করতে?
তো চলো, গেলে কি হবে, ভালো লাগবে, আনন্দ হবে। এই মা, ঘরে তো আমরা তো এমনি তো বাইরে বেরোই, তো একটুখানি নয় হচ্ছে কি দূরে কোথায় যাবো, সবারই ভালো লাগবে।
আরে আমি তো বেশি দূর বলিনি, যেমনি ওরা বলছিল ওই বান্ধবীগুলো তোমার, ওই যে নেহার সঙ্গে ওরা, যে মানালি চল।
তাহলে
মানালি যাওয়া সম্ভব না এই মুহূর্তে, আমরাও জানি, ওই জন্য আমি যেতেও তো চাইনি। ওরা তো মানালি গেল সরস্বতী পুজো।
তা এখনই দীঘা যেতে হবে।
এখন না কদিন দেরি আছে ওরা বললো, মার্চ মাসে বলছে।
যাই হোক, সামনে আমার জন্মদিন আসছে, তুমি জানো, তাহলে টাকা পয়সারও তো একটা ব্যাপার আছে।
সে তো মানছি, ওরা তো মার্চ মাসে বলছে, তুমি তো বল। তা আমি বলেছিলাম যে মার্চ না তুই এপ্রিলটা ঠিক কর, ইচ্ছা আছে তাহলে
আরে মার্চের পরেই তো এপ্রিল নাকি?
তাহলে হ্যাঁ হ্যাঁ,
জন্মদিনটা সারপ্রাইজ দেবো। তো তবু আমি বলে ফেলেছি, এই শিউলিটা সব কথা বলে ফেলে একবারই, সারপ্রাইজ দেয় না।
ও আমার জন্মদিনে সারপ্রাইজ দেবে দীঘা নিয়ে গিয়ে আমাকে, মানে ওটা আমাদের কি হানিমুন?
না এমনি ঘুরতে যাবো, আর হানিমুন করতে হবে না।
তাহলে ও এমনি ঘুরতে যাওয়া আর কি।
হানিমুনে গেছো?
না
না,
তাহলে
ও সব আমাদের কপালে নেই।
আমি নিজে অনেকবার গেছি ঘুরতে এমনি।
নিজে একা গিয়েছো নাকি?
তো একা গেছো,
একা গিয়েছো?
হ্যাঁ, কাউকে না কাউকে নিয়ে গেছি, এটা একদম সত্যি কথা। একা আমি যাইনি, গেছি কোনো বান্ধবীকে নিয়ে, এটা একদম সত্যি কথা।
ও মা বাবা যায়নি, তাহলে ভালো কথা বলো না আমায়।
না, মা বাবাও গেছে, মা বাবার সাথেও দীঘা, পুরী, আমার অনেক জায়গা ঘোরা, দিল্লি, আগ্রা, তাজমহল, বৃন্দাবন, নেপাল, ভুটান, সিকিম, সব ঘোরা আমার এগুলো।
তাহলে বলছো সে তো আমারও ঘোরা, আমার বাবার সঙ্গে মায়ের সঙ্গে। তারপরে মা বাবা মায়ের সঙ্গে ঘোরা আর নিজেরা ঘোরা একটা আলাদা ব্যাপার না।
আলাদা ব্যাপার।
বাবা মায়ের সঙ্গে ঘুরেছি তো কি হয়েছে, বাবা মা আমারও তো বাবা মা মায়ের সঙ্গে রাজস্থান, নেপাল, ভুটান সব কিছুই ঘোরা, শুধু দার্জিলিংটা আমাদের ঘোরা হয়নি। আমার মা মারা যাওয়ার আগেও বললো যে ইচ্ছা ছিল মায়ের।
কি বলতে চাইছো এখন সেটা বলো, ঠিক কি না? অত কথায় কাজ নেই, কি বলতে চাইছো?
আমি আর কিছু বলতে চাই না, আমার ভালো লাগছে না। সে তখন থেকে এক কথা সেই ঘেরিয়ে যাচ্ছে এসে থেকে।
তা কি আসতো, যেইটা নিয়ে তো ঝামেলা চলছে বন্ধুরা, তোমরা জানো না, এইটা নিয়ে ঝামেলা চলছে।
তুমি হ্যাঁ বলে দাও, ঝামেলা মিটে যাবে।
না আমি যাব না এখন, আমি কেন হ্যাঁ বলবো তুমি বলো তো? তোমরা আমার পছন্দ না।
কেন?
হ্যাঁ আমাকে বলছে হ্যাঁ তুমি তো এতদিন কিছু করতে পারলে না, আমি এবার করে দেখাবো, করে দেখাচ্ছি। আর কত বড় যেন কাজ করে ফেলছে, ঘুরতে যাবে বলে একদম। আমি বলেছি যে না আমি যাব না।
দেখো ঘুরতে যাও, দেখো কি কাজ করে।
কি আবার করবে?
কি করবে এবার? গিয়ে তো দেখো,
আরে গিয়ে কি দেখবো, আমি এখন যাব না, আমার ভালো লাগছে না, ব্যাস হয়ে গেল। এমন নয় যে সবসময় ওর সাথে আছি বলে সবকিছু ওর কথা মতন শুনে আমায় চলতে হবে।
বকুক তো, একার মতন বকতে দে, ভাল লাগছে না আমার।
দুজনের কথা দুজন শুনলেই তো ভালো লাগে। তুমি ওরকম
আরে ওই পাগল হচ্ছিল, ওর গার্লফ্রেন্ড যখন এসেছিল তার আগে ওই পাগল হচ্ছিল, চলো না, তখন তো জানিস তো, তখন তুই আসিসনি।
আরে তখন মনে হয়েছে,
ধার করে হলেও যাবো তোমায় নিয়ে, দীঘা যাবো, চলো ঘুরে আসি, কত টাকাই তো এদিক ওদিক হচ্ছে, চলো ঘুরে আসি। তখন বলনি তুমি?
আরে তখন যখন বলেছিলাম বলেছিলাম, আমি তো বলছি,
কেন এখন গিয়ে কি, এখন কি গার্লফ্রেন্ড আছে নাকি রাগ করবে?
কি বলবো, আমার বলার মতন কোনো ভাষা নেই।
না তোমার বলার কিছু নেই, আমি জানি তুমি কোনোদিনই বলতে পারবে না, সারা জীবনে তোমার মুখ চুপ।
ও সারা জীবনই আমার মুখ চুপ, সারা জীবনই আমার মুখ চুপ। কিছু তো বলবা নাকি?
আমি কিছু বলবো না, ভালো লাগছে না।
আমি যাব না, ব্যাস হয়ে গেল। আমার এখন যাওয়ার ইচ্ছা নেই, আমি এখন যাব না। তুমি করবা বলেই সবকিছু বললেই তো আর সবকিছু হয়ে যায় না।
আমি বলেছি, আমি তোমায় জোর করছি না তো, আমি তোমায় জোর করেছি একবারও?
তুমি তো রীতিমতন জোর করছো, তুমি বলছো, শিউলি বলছে চলো চলো চলো, যখন বলেছিলাম বলেছিলাম, এখন তো বলে
চলো বলেই কি যাওয়া হয়ে যাবে? আমি বলেছি ঠিক হচ্ছে, মার্চ মাসে বলেছে,
ঠিক হচ্ছে মানে তোমাকে আমি চিনি, যে হুটুত করে বলবা চলো দীঘা, সব প্ল্যান করে ফেলেছি, এই করে ফেলেছি, টাকা পয়সা দিয়ে ফেলেছি, তখন আবার আমি যেতে হবে, তো ওই জন্য আগে করে বলে দিলাম আমি এখন যাব না।
মার্চ মাসে বলছে, আমি বললাম মার্চ না এপ্রিল মাসে
আমি এপ্রিলেও যাব না, আমি মার্চেও যাব না, আমি মেতেও, আমি এখন ঘুরতে যাব না।
জন্মদিনের গিফট।
না, আমার জন্মদিনের কোনো গিফট চাই না বন্ধুরা। আমার জন্মদিনটা যে এখনো কেন হচ্ছে আমি এটাই মাঝে মাঝে গুলিয়ে ফেলি। আমার কোনো দরকার নেই জন্মদিনের।
কিছু বলার নেই, আমার মুখের ভাষাটা বন্ধ করে দিচ্ছে।
বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে, আমারও কিছু বলার নেই। সব থেকে বড় কথা দেখো, সবসময় যে ও যেটা বলবে আমাকে সেটাই শুনতে হবে, সেটাই করতে হবে, এরকম তো কোনো ব্যাপার না।
আমি তাই বলেছি,
সবার নিজস্ব একটা মেন্টালিটির ব্যাপার থাকে, ঠিক কি না?
একদম একদম একদম।
ওর সাথে সবসময় ঘুরছি ফিরছি চলছি বলে এটাও নাই যে সবসময় ও যেটা বলবে সেটাই আমাকে করতে হবে, ঠিক আছে? আর ও এখন চলতেও পারে, বলতেও পারে, সব কিছুই এখন পারে। সুতরাং বৈশাখীর ওপর ও ডিপেন্ডেন্ট নয়, ও নিজেরটা নিজে বুঝতে পারে। ওর যদি ইচ্ছা হয়, আমি তো বারণ করিনি, আমি তো বলছি তুমি শিউলিকে নিয়ে চলে যাও, আমার কোনো অসুবিধা নেই, আমার কোনো বাধা নেই।
আমি একা একা যাব?
তুমি যাবা না,
একা যাবা কেন? বন্ধু বান্ধবরা যাচ্ছে, কারণ আমার যারা বন্ধু ওরা তারা কমন ফ্রেন্ড আছে।
হ্যাঁ, তারা সবাই সবার জুড়িকে নিয়ে যাচ্ছে, আমি একা একা যাবো? তা আমি যাবো কি আছে, আমি তুমি শিউলি, আমরা তো তিনজনে জুড়ি না।
হ্যাঁ তো তুমি শিউলিকে নিয়ে যাও, শিউলিও তো, হ্যাঁ সে ঠিক আছে, তা তুমি শিউলিকে নিয়ে যাও না, আমি তো বারণ করছি না।
ওই দেখ আবার সেই এক কথা,
শিউলি ছাড়া কি তুমি যে, মানে সরি, আমি ছাড়া কি তুমি যেতে পারবে না? শিউলি তো আছে, শিউলি তো ভালো বন্ধু, শিউলিকে নিয়ে চলে যাও। শিউলি তো রাজি আছে, যাবে বলে এক পায়ে খাড়া।
তোমায় নিয়ে কেউই যাবো না আমরা।
তুমি না গেলে কেউ যাবে না।
হ্যাঁ কি বলছিস শিউলি, এদিকে আয়, কি বলছিস?
তুমি যাবে না আর আমরা যাবো
হ্যাঁ তুই চলে যা মন্দিরাকে নিয়ে, আমি তো বারণ করছি না।
কেন?
ঘুরে আয়। এমন তো নয় নেহা টেহা সবাইকেই তো চিনি, সবাই তো আমার কমন, মানে ভেন তো সবারই বন্ধু
আমি যাব না,
চিনলে এবার আমরা তিনজন আছি গেলে।
আমার। যে তোরা যদি মনে করিস যে আমি ছাড়া তোরা অচল, তাহলে এটা খুব ভুল। কেউ কারোর জন্য কিছু থেমে থাকে না, ঠিক আছে? সুতরাং এসব ফালতু কথা বলে লাভ নেই। তোমরাও নিশ্চয়ই এটা জানো বা বোঝো। হয়তো অনেকে আবার বলবা যে এটা আবার নতুন ন্যাকামি শুরু হয়ে গেল, তোমাদের তো হয়তো এটাই মনে হয়। দেখো জীবনে যা কিছু ঘটে সেইটুকুনি তোমাদের সাথে হয়তো সবটা তো সারাদিনে শেয়ার করা হয় না। এই ঘুরতে যাওয়া নিয়ে ওর সাথে আমার 2-3 দিন ধরে অনেক সমস্যা চলছে। ও বলল তুমি যেটা করে দেখাতে পারছো না, আমি সেটা করে দেখিয়ে দিলাম, এবার দেখাবো। যাই হোক, তোমরা যে টাইটেল বা থাম্বনেলটা বেস করে আজকে দেখছো ভিডিওটা, তো ওর মনে হয়েছে তাই। তা আমি এখন এই মুহূর্তে যাব না, ও যাক, আমার কোনো আপত্তি নেই। ওকে আমি স্বাধীনতা সবসময় দিয়ে রেখেছি যে যেও না বা কোথায় কেন একা যাবা কি বৃত্তান্ত। আমি তো এখনও বলছি ও যাক, কোনো অসুবিধা নেই, ও শিউলিকে নিয়ে যাক, আমার কোনো অসুবিধা নেই, আমি যাব না, ব্যাস এটাই হচ্ছে মধ্যে কথা। আমার যেদিন ইচ্ছা হবে, মনে হবে, যদি সেদিন তোমার ইচ্ছা হয় মনে হয় যেও, আমি তো আমার বন্ধু বান্ধবের সাথে আলাদাভাবেও যেতে পারি, কোনো তো অসুবিধা নেই, ঠিক কি না? আরে কিছু তো বলো।
কিছু বলতে পারছি না, কিছু
ও কাজ করছো, করো তাহলে। যাই হোক, ও যখন কিছু বলবে না, আমারও তো নতুন করে কিছু বলার নেই।
যে বোঝে না তাকে বোঝানোও যায় না।
আরে বোঝে আর কি আছে, দেখো তোমরাই বলো যে সব সময় তো মানুষের মানসিকতা ভালো থাকে না। হ্যাঁ, আমরা কোনোদিন ঘুরতে যাইনি, সত্যিই যাইনি কোথাও, তাই বলে যে এখনই এই মুহূর্তেই যেতে হবে এটারও তো কোনো মানে নেই। ও বলছে ঘুরতে গেলে নাকি মাইন্ড ভালো থাকে, ঘুরতে চলে গেলে মাইন্ড ফ্রেশ থাকে। আরে মনের মধ্যে যদি সেই যাই ফিলিংসটা না আসে,
তবে এখনো মনের মধ্যে কি চলছে গো?
যাই চলুক না কেন, এমন তো নয় ওর সাথে আমি রিলসও করছি, কোনো খারাপ ব্যবহার করছি না, লোক সমাজে বেরোচ্ছিও, ও যা বলছে যেটুকুনি বলছে শুনছিও।
হ্যাঁ তো আমার কথা তো
তার মানে এটা নয় যে সব কিছু আমার মনের মধ্যে যেটা চলছে সবসময় তোমাকে সেটা মানে বলতেই হবে, বোঝাতেই হবে, এরকম তো কোনো ব্যাপার না। তোমার তো দিন চলে যাচ্ছে আনন্দে, ব্যাস এভাবেই বললাম তো, বেশি জানার চেষ্টা করো না, বেশি বোঝার চেষ্টা করো না, তাহলেই প্রবলেম। কিছু কিছু সময় পেস দাও, নিজেকেও পেস দেওয়াটা উচিত, ঠিক না ভুল বললাম?
আমার দিন কথা
নিজেকেও পেস দেওয়াটা উচিত। তুমিও নিজেকে পেস দাও, তুমিও বন্ধু বান্ধবের সাথে ঘোরো। আমি তো কখনো বারণ করিনি, আজও বারণ করবো না। তোমার ঘুরতে যেতে ইচ্ছা হয়েছে চাও, আমি তো বারণ করছি না, ওকে বাধাও দিচ্ছি না, আমাকে নিয়ে টান পাড়াবাড়ি করো না, এটাই মেন কথা আর কি। শুনে নিয়েছো কি বললাম?
না।
যাই হোক, এটা দুদিন ধরে সত্যি সত্যি ঝগড়া হচ্ছিল আমাদের, চলছে ঝগড়া, রীতিমতন ঝগড়া চলছে। তাই ভাবলাম যে না, তোমাদেরও এটা জানানোটা উচিত। তোমরা কি বলো, আমি ঠিক বললাম না ভুল বললাম? কারণ মন্দিরা ছাড়া বৈশাখী চলতে পারে, সরি, হ্যাঁ সরি বলার কিছু নেই, চলতে পারে এবং বৈশাখী ছাড়াও মন্দিরা চলতে পারে। আর সঙ্গে তো শিউলি আছেই, কোনো অসুবিধা নেই। শিউলি তো অষ্টধাতুর মাদুলি, শিউলি সবই পারে।
আমাকে সবাই গলায় পড়ে।
হ্যাঁ, ও তোকে সবাই গলায় পড়ে, শুনে নিয়েছো?
অষ্টধাতুর মাদুলি।
হ্যাঁ তাই তো বলছি, তুই তো ওকে পাহারা দেওয়ার জন্য আছিসই, তাহলে তো কোনো চিন্তার কারণ নেই।
হ্যাঁ না,
তুইও সাহারা, ও তোর সাহারা, ব্যাস হয়ে গেল।
ও বাবা, বিশাল কথা,
কি ঠিক বললাম তো বন্ধুরা?
ভালো কথাই বলেছো, এমনি মানুষে ছাড়ছে না।
ভালো কথাই বলেছে। হ্যাঁ,
সে মানুষ কি ভাববে সেটা পরের কথা। সাহারা দেখো, একটা মানুষের সাথে আর একটা মানুষের সাহারা মানেই যে তার সাথে খারাপ সম্পর্ক সেটা আমি বলছি না। মানুষ মানুষের বন্ধু হতে পারে, ভালো বোন হতে পারে। আর শিউলি তো অবভিয়াসলি ভালো বন্ধু আমাদের, এই যে দাঁড়িয়ে আছে, ঠিক তো? তা তুই তো ওর সাহারা, তো সেখানে দাঁড়িয়ে তুই চলে যা ওকে নিয়ে, ব্যাস হয়ে গেল।
তা আমি তো ও সারা, তা ও সারাকে।
আরে বাবা, আমি তো বারণ করিনি না। দেখ শিউলি, একটা কথা বলি ছোট্ট করে লাস্টে, প্রত্যেকটা মানুষের জীবনে না একটা পেস থাকাটা দরকার। ও আমায় বলেছে দুদিন ধরে, আমি সত্যি আমার বিরক্ত লেগে যাচ্ছে। তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও আমি ঠিক বলেছি না ভুল বলেছি। তো যাই হোক, এটাই হচ্ছে মেন ব্যাপার, এটাই ওর সাথে আমার চলছে।
তুমি যাবাই না তাহলে ডিসিশন নিচ্ছ
না, আমি এখন যাব না, এই মুহূর্তে দাঁড়িয়ে যাব না, ব্যাস।
নাকি এটা শোধ নিলে যে তুমি যখন যেতে চেয়েছো আমি যেতে চাইনি? তখনকার পরিস্থিতিটা আলাদা ছিল শিউলি।
তোমার যদি মনে হয় যে এটা আমি তোমার প্রতি শোধ তুললাম, তাহলে শোধ
সব থেকে বড় কথা আমি যেটা টেনশন করছিলাম যে আমি গেলে আমার বাবাকে কে দেখবে,
হুম
না তোমার। আরে বাবা তুমি চলে যাও, বাবাকে দেখার জন্য আমি তো বাড়িতে আছি, আমি তো আর বাড়ি ছেড়ে চলে যাব না।
তারপরে হচ্ছে তারপরে যখন আমাকে কাকা বললো যে তুই যা গেলে আমি দেখবো থাকবো, আমি বললাম যে তাহলে তুমি থাকতে পারবে সারাদিনটা, একটা দিন দুটো দিনের রাতটা?
হুম
তখন বললো যে হ্যাঁ। তো আমি দেখলাম যে তাহলে ওরা যখন বারবার ওই বান্ধবীরা যখন জোর জবরদস্তি করছে, ওই তুলিদি আর বান্ধবীরা, নেহার চিনিস তো নেহাকে, তো ওরই বান্ধবী, আমার আর আমার থেকে বেশি ওরই বান্ধবী।
হুম হ্যাঁ চিনি তো।
তো ওরা যখন জোর জবরদস্তি করছে মানালি যেতে বললে মানালি গেলাম না, কারণ মানালি এখানকার তো ব্যাপার না, অনেক দূরের ব্যাপার।
হ্যাঁ, এর মধ্যে আমাদেরকে মানালি যাওয়ার জন্য কথা হয়েছিল, আমি যাব না বলেছি,
তখন ওকে আমি একটা বারও জোর করিনি, করেছি?
আমি তো বলেছি যাব না।
আমি নিজেও বলেছি যে যাবো না, অত দূর যাওয়ার ক্ষমতাও নেই, কারণ আমার বাবা আছে, একটা রাত সেটা মানিয়ে নিতে পারবো, কিন্তু তার বেশি আমি মানিয়ে নিতে পারবো না।
ও দীঘা গেলে কি এক রাত, দু রাত তো থাকতে হবে মিনিমাম।
না এক রাত, হ্যাঁ দু রাত ঠিক আছে, তাও ওরা বারবার বলছে সপ্তাহ সময় না না করবো, তাই বলেছি দেখি তাহলে ভাবনা চিন্তা, আমি তোমাকে জোর করছি না, তাই জিজ্ঞাসা করছি সেটাই বলছি।
তাহলে আমি যাব না। এইটা নিয়ে তো তুমি দুদিন ধরে রীতিমতন ঝগড়া করছো, এগুলো তো কেউ দেখতে আসে না, কেউ জানতেও আসে না।
ঝগড়া
শোনো, দূর থেকে যতটা ঘাস সবুজ মনে হয় না, সবসময় ঘাস অতটা সবুজ হয়ও না, এটাই হচ্ছে ব্যাপার।
ঝগড়া করছি, আরে পাগল, আমি ঝগড়া করছি না।
যাই হোক, এটা তোমাদেরকে বললাম, তোমরা কমেন্টস করে জানিও আমি ঠিক বলেছি না ভুল বলেছি। তো আজকে এটাই ছিল ভিডিও, ব্যাস এটাই।